সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত হয়ে indonesia র ছাব্বিশ বছর বয়সী এক যুবক বিয়ে করেছিলেন আদিন্দা কাঞ্জাকে। কিন্তু বিয়ের দিন কয়েক মাথায় স্বামী জানালেন তার স্ত্রী আসলে একজন পুরুষ। সোমবার সাতাশ মে এক প্রতিবেদনও এ তথ্য জানিয়েছে হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, indonesian এক ব্যক্তি সম্প্রতি বিয়ে করেছেন, এরপরেই নিজের জীবনে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছেন। ভালোবেসে বিয়ে করলেও বারো দিনের মাথায় ছাব্বিশ বছর বয়সী ওই স্বামী জানতে পারে তার স্ত্রী কাঞ্জা আসলে নারীর ছদ্মবেশে থাকা একজন পুরুষ। কাঞ্জা সর্বদা ঐতিহ্যবাহী মুসলিম পোশাক পরতেন, যার ফলে তাদের দেখা করার সময়ও তার পুরো মুখ ঢেকে থাকত এবং সে নিজেকে একজন ধর্মপ্রাণ মুসলমান বলে দাবি করত। কাঞ্জার নেকাব পরার বিষয়টি তার খারাপ লাগেনি, বরং এটিকে ইসলামের প্রতি ওই তরুণীর ভক্তির চিহ্ন হিসেবেই দেখেছিলেন তিনি। বিয়ের পরও কাঞ্জা ক্রমাগত তার স্বামীর কাছ থেকে নিজের মুখ লুকিয়ে রাখতে থাকে এবং গ্রামে স্বামীর পরিবার ও বন্ধুবান্ধবদের সাথেও মেলামেশা করতে অস্বীকার করে। এমনকি ঋতুচক্রের মতো মাসিক অসুস্থতার কারণ উল্লেখসহ নানা অজুহাতে স্বামীর ঘনিষ্ঠতা এড়ানোর চেষ্টাও চালাতে থাকেন তিনি। পুলিশের তদন্তের সময় ওই যুবক জানিয়েছে, সে তার স্বামীর পরিবারের সম্পদ চুরি করার জন্যই এই বিয়ে করেছে। পুলিশ তাকে গ্রেফতার করেছে। পুলিশ তার কণ্ঠস্বরকে নারীর মতো বর্ণনা করেছে এবং বলেছে, নারী হিসেবে সে সত্যিই ভালো অভিনয় করেছে।
দর্শক, আপনারা দেখছেন দীপ্ত সংবাদ। সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্মে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত হয়ে indonesia র ছাব্বিশ বছর বয়সী এক যুবক বিয়ে করেছিলেন আদিন্দা কাঞ্জাকে। কিন্তু বিয়ের দিন কয়েক মাথায় স্বামী জানালেন তার স্ত্রী আসলে একজন পুরুষ। সোমবার সাতাশ মে এক প্রতিবেদনও এ তথ্য জানিয়েছে হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, indonesian এক ব্যক্তি সম্প্রতি বিয়ে করেছেন, এরপরেই নিজের জীবনে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছেন। ভালোবেসে বিয়ে করলেও বারো দিনের মাথায় ছাব্বিশ বছর বয়সী ওই স্বামী জানতে পারে তার স্ত্রী কাঞ্জা আসলে নারীর ছদ্মবেশে থাকা একজন পুরুষ। কাঞ্জা সর্বদা ঐতিহ্যবাহী মুসলিম পোশাক পরতেন, যার ফলে তাদের দেখা করার সময়ও তার পুরো মুখ ঢেকে থাকত এবং সে নিজেকে একজন ধর্মপ্রাণ মুসলমান বলে দাবি করত। কাঞ্জার নেকাব পরার বিষয়টি তার খারাপ লাগেনি, বরং এটিকে ইসলামের প্রতি ওই তরুণীর ভক্তির চিহ্ন হিসেবেই দেখেছিলেন তিনি।
বিয়ের পরও কাঞ্জা ক্রমাগত তার স্বামীর কাছ থেকে নিজের মুখ লুকিয়ে রাখতে থাকে এবং গ্রামে স্বামীর পরিবার ও বন্ধুবান্ধবদের সাথেও মেলামেশা করতে অস্বীকার করে। এমনকি ঋতুচক্রের মতো মাসিক অসুস্থতার কারণ উল্লেখসহ নানা অজুহাতে স্বামীর ঘনিষ্ঠতা এড়ানোর চেষ্টাও চালাতে থাকেন তিনি। পুলিশের তদন্তের সময় ওই যুবক জানিয়েছে, সে তার স্বামীর পরিবারের সম্পদ চুরি করার জন্যই এই বিয়ে করেছে। পুলিশ তাকে গ্রেফতার করেছে। পুলিশ তার কণ্ঠস্বরকে নারীর মতো বর্ণনা করেছে এবং বলেছে, নারী হিসেবে সে সত্যি ভালো অভিনয় করেছে।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।